নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের সপ্তম অধ্যায়ের পঞ্চম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ইন্দ্র নিবারায়ামাস মা রুদধ্বং পুনঃ পুনঃ ততঃ সঞ্চিন্তয়ামাস বিতর্কমিতি বিত্রः কর্মাণः কস্য মহত্ত্বাৎ পুনঃ সঞ্জীবিতস্তমি বিদিত্বা পুণ্যযোগেন পৌর্ণমাসি ফলং त्विदं নূনমেতৎ পরিণাতমम् অথবা ব্রহ্মপূজনাৎ বজ্রেণাভিহতः সন্তনা বিনাশামুপায়সুহ একः প অনেক তাপমাপ যস্মাদ্ উদারা গোহফলम् অবদ্ধা নূনমেত বৈ তস্মাদ্দেবা ভবন্তীতি যস্মন্মা রুদ ইত্যুক্তা রুদন্তগর্ভসম্ভবা মরুত নাম তে নাম্না ভবন্তু সুখভগিনः। ততঃ প্রসদ্দ দেবেশः কর্মস্যেদিতি পুনঃ অর্থশাস্ত্রং সমস্থায় ময়ৈতদ্দুষ্কৃतं কৃतं কৃত্তমরুদ্গানাं দেবৈः সমানা মমারাধিপः দিতিং বিমানারোপ্য সুসুतं গমদ্দিবं জগ্গভাগভুজः সর্বে মরুত্তস্তে ততঃ ভবান ন জগ্মুরৈ কাম আসুরৈরস্ততেহ শূরবল্লভः। ভীষ্ম উবাচ আদিসর্গস্ত্বয়া ব্রহ্মণা কথিত বিস্তারেণ মে প্রতিসর্গশ্চ যেষমধিপংস্থান বদস্মা মে। অর্থাৎ দেবরাজ ইন্দ্র তাদেরকে ক্রন্দন করতে বারবার নিষেধ করতে লাগলেন। তারপর তিনি চিন্তা করতে লাগলেন, কার মাহাত্ম্যে এরা বারবার সঞ্জীবিত হয়ে উঠছে। বুঝলেন এটি পূর্ণিমা ব্রতের ফল, সেই ব্রতের পুণ্যযোগেই এমন ঘটনা ঘটছে, অথবা ব্রহ্মার পূজা ফলেরই পরিণাম। নিশ্চয়ই এই জন্য বজ্রাহত হয়েও এই সকল দিতিগর্ভজ বালক বিনাশপ্রাপ্ত হচ্ছে না। দিতির উদরের মধ্যে এক হয়ে এরা অনেক হয়েছে, সুতরাং এরা সর্বদা অবদ্ধ। অতএব এই সকল বালক দেবত্ব লাভ করুক। যেহেতু রোদনকালে এদের মারুদ বলেছিলাম, এই জন্য এরা মারুদ নামে সুখভাগী দেবতা হোক।
তারপর দেবরাজ ইন্দ্র দিতির কাছে ক্ষমা চাইলেন, তাকে প্রসন্ন করে বললেন, আমি অর্থশাস্ত্র অবলম্বন করে এই দুষ্কর্ম করেছি, আপনি আমাকে ক্ষমা করুন। আপনার এই সন্তানদের মরুদ্গণ নাম দিয়ে দেবগণের সমান করে নিয়েছি। অমরপতি ইন্দ্র দিতিকে এই কথা বলে বিমানে আরোহণ করে পুত্রসহ তাকে স্বর্গে নিয়ে গেলেন। তখন থেকে মরুদ্গণ সকলেই যোগ্য ভাগভোজী হলেন। তারা অসুরদের সঙ্গে একত্রিত হলেন না। এই কারণে সুরবল্লভ এরাই রইলেন। ভীষ্ম বললেন, হে ব্রাহ্মণ, আপনি আমার কাছে বিস্তৃত রূপে আদি স্বর্গ এবং প্রতিস্বর্গ বিবরণ বললেন। এখন যে যাদের অধিপতি হয়েছিলেন তা আমার কাছে বলুন। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের সপ্তম অধ্যায়ের পঞ্চম পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।